প্রজেক্ট আলফা এমন একটি শিক্ষার প্রতিষ্ঠান ডক্টর মিজানুর রহমান আল আজহারী করতে চান, যেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে বাংলাদেশকে লিড দেওয়ার মতো যোগ্য নেতৃত্ব তৈরি হবে। মিজানুর রহমান আল আজহারী যেই প্রজেক্ট আলফা নামে যে প্রজেক্টের সিদ্ধান্ত, এখানে তিনি একটা ডিপার্টমেন্ট তৈরি করেছেন। আলহামদুলিল্লাহ, এই ডিভিশনের মাধ্যমে প্রতিটা মানুষ এই প্রজেক্ট আলফাতে অংশগ্রহণ করতে পারবে। প্রথমত তিনি একটি টিম তৈরি করতে চাচ্ছেন, কর্মঠ, শক্তিশালী এবং আগামী বাংলাদেশকে তৈরি করবার জন্য প্রজেক্ট আলফার নেতৃত্ব দিবে এমন একটি টিম তৈরি করতে চাচ্ছেন। এই প্রজেক্ট আলফাকে কোনো প্রতিষ্ঠান সুপরামর্শ দিয়ে সহযোগিতা করতে চাইলে উদারত আহ্বান জানাচ্ছেন তিনি সহযোগিতার হাত বাড়াতে। তিনি এই প্রতিষ্ঠানকে কেউ যদি অর্থনৈতিক সহযোগিতা করতে চান তাদের জন্য দ্বার উন্মুক্ত করে দিয়েছেন। কেউ যদি চায় প্রজেক্ট আলফাকে তার প্রতিষ্ঠানিক রূপ দিয়ে প্রজেক্ট আলফাকে আরো শ্রেষ্ঠত্বের জায়গা নিবে, সে সুযোগও তিনি রেখেছেন। অর্থাৎ সকল শ্রেণী পেশার মানুষকে প্রজেক্ট আলফার মাধ্যমে একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখাবার জন্য ডক্টর মিজানুর রহমান আল আজহারী তিনি মানুষকে অলরেডি আহ্বান করেছেন। মিজানুর রহমান আল আজহারীর এই স্ট্যাটাসে পুরো বাংলাদেশের সকল মানুষ আনন্দিত এবং উচ্ছ্বাসিত। আমার এই বাংলাদেশটাকে কে ধরবে, কার দায়িত্বে বাংলাদেশটা নতুন করে স্বপ্ন দেখবে? যেভাবে ষড়যন্ত্রের বেড়াজাল আমার বাংলাদেশের প্রতিটি মানচিত্রের কোনায় কোনায় তৈরি হয়েছে, সেই ষড়যন্ত্র থেকে বাংলাদেশকে কারা রক্ষা করবে? এমন মুহূর্তে ডক্টর মিজানুর রহমান আল আজহারীর মতো একজন সুনীল শ্রেষ্ঠ ব্যক্তিত্ব যখন স্ট্যাটাস করেন যে বাংলাদেশের মানুষের জন্য তিনি স্বপ্ন বুনছেন, তখন আর এই মানুষদের কি দরকার হয় যেন এক আন্তরিকতা, বিশাল ভালোবাসার এক পরম ছোঁয়ায় আমরা যেন নিজেদেরকে উপস্থাপন করতে পারবো। আলহামদুলিল্লাহ, মিজানুর রহমান আল আজহারী যেই স্বপ্ন বুনছেন সেই স্বপ্নের নাম দিয়েছেন প্রজেক্ট আলফা। এই প্রজেক্ট আলফা গতানুগতিক সমাজ কল্যাণের সাথে যেমন নিজেকে নিয়োজিত করবে, এই আলফা প্রজেক্টের সব থেকে বড় যে বিষয়টা আমাদের কাছে আশ্চর্য এবং অবিস্মরণীয় এবং শ্রেষ্ঠ মনে হয়েছে, সেটি হলো এই গতানুগতিক ধারাবাহিকতার বাইরে গিয়ে এমন একটি শিক্ষার প্রতিষ্ঠান ডক্টর মিজানুর রহমান আল আজহারী করতে চান, যেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে বাংলাদেশকে লিড দেওয়ার মতো যোগ্য নেতৃত্ব তৈরি হবে, যারা চুরি করবে না, ডাকাতি করবে না, মানুষের অর্থ সম্পদ লুণ্ঠন করবে না, বাংলাদেশকে কিভাবে সোনার বাংলাদেশ তৈরি করা যায় তার সমস্ত প্রক্রিয়া তিনি তৈরি করেছেন। তিনি তার স্ট্যাটাসে ছোট্ট একটা শব্দ ব্যবহার করেছেন, যে শব্দটা আমাদের প্রত্যেকটা মানুষকে অনুপ্রাণিত করে। তিনি লিখেছেন এই প্রজেক্ট আলফাটাকে কেন্দ্র করে তিনি একটা বিগ ড্রিম দেখছেন, বা ড্রিম বিগ, ইংরেজিতে একটা প্রবাদ বাক্য আছে ড্রিম বিগ। স্বপ্ন যদি দেখতে হয় তাহলে বড় করে স্বপ্ন দেখো, ছোট স্বপ্ন দেখে লাভটা কি? স্বপ্ন বড় দেখো, মহান রবের উপরে ছেড়ে দাও, স্বপ্নের জন্য প্রচেষ্টা করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার প্রতি রহমত আর বরকতের চাদরে আবদ্ধ করবেন। ডক্টর মিজানুর রহমান আল আজহারীর এই স্বপ্নময়ী এই স্ট্যাটাস আমাদের হৃদয়টাকে যেন আরো বেশি শক্তিশালী করলো।
যেই বিশাল স্বপ্ন আমরা আমাদের জীবনে দেখতেই পারি, স্বপ্ন প্রতিটা মানুষ দেখে। মিজানুর রহমান আল আজহারিও আজকেই হঠাৎ করে আজহারি সাহেব হয়ে যাননি, তিনিও স্বপ্ন দেখে দেখে এখানে এসে পৌঁছেছেন। গতানুগতিক সমস্ত আলেমদের ধারাবাহিকতাকে পরিবর্তন করে ডক্টর মিজানুর রহমান আল আজহারী এবং শায়েখ আহমদুল্লাহর কথাও আমাকে বলতে হচ্ছে, কারণ তিনিও এই গতানুগতিক সমাজ কল্যাণের কার্যক্রমের সাথে এক্সট্রা বাংলাদেশকে যা দিচ্ছে তা অবিস্মরণীয়। বাংলাদেশ যখন ক্রান্তিময় মুহূর্ত পার করছে, যখন বাংলাদেশে একের পর এক ধাক্কা আসছে, মানচিত্রের বাইরে শত্রুরা বাংলাদেশকে দখল করার পায়তারা করছে, ঠিক সেই মোমেন্টগুলোতে এই শায়েখ আহমদুল্লাহ, ডক্টর মিজানুর রহমান আজহারী সহ বাংলাদেশের প্রখ্যাত ইসলামিক স্কলারগণ তারা শক্ত হাতে বাংলাদেশকে যেন ধরে রাখছে। আমরা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে যে বলেছিলেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আজকে কেন যেন মনে হচ্ছে সত্যি আলেমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন মদিনা রাষ্ট্র গঠন করেছিলেন, মক্কাতুল মুকাররমা তৈরি করেছিলেন, সারা পৃথিবীতে ইসলামের বিপ্লব ঘটিয়েছিলেন, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য যত প্রকার কার্যক্রম সিদ্ধান্ত গ্রহণ করার দরকার আল্লাহর পয়গম্বর ততগুলো সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন। আজকে 1500 বছর পরে মনে হচ্ছে আমার সোনার বাংলাদেশের জন্য একজন ডক্টর মিজানুর রহমান আল আজহারী আছেন, একজন শায়েখ আহমদুল্লাহ আজহারী, শায়েখ আহমদুল্লাহ সাহেব আছেন। দেখুন, ডক্টর মিজানুর রহমান আল আজহারী যেই প্রজেক্ট আলফা নামে যে প্রজেক্টের সিদ্ধান্ত নিয়েছেন, এখানে তিনি কয়েকটা ডিপার্টমেন্ট তৈরি করেছেন। আলহামদুলিল্লাহ, এই ডিভিশনের মাধ্যমে প্রতিটা মানুষ এই প্রজেক্ট আলফাতে অংশগ্রহণ করতে পারবে। প্রথমত তিনি একটি টিম তৈরি করতে চাচ্ছেন, কর্মঠ, শক্তিশালী এবং আগামী বাংলাদেশকে তৈরি করবার জন্য প্রজেক্ট আলফার নেতৃত্ব দিবে এমন একটি টিম তৈরি করতে চাচ্ছেন। এই প্রজেক্ট আলফাকে কোনো প্রতিষ্ঠান সুপরামর্শ দিয়ে সহযোগিতা করতে চাইলে উদারত আহ্বান জানাচ্ছেন তিনি সহযোগিতার হাত বাড়াতে। তিনি এই প্রতিষ্ঠানকে কেউ যদি অর্থনৈতিক সহযোগিতা করতে চান তাদের জন্য দ্বার উন্মুক্ত করে দিয়েছেন। কেউ যদি চায় প্রজেক্ট আলফাকে তার প্রতিষ্ঠানিক রূপ দিয়ে প্রজেক্ট আলফাকে আরো শ্রেষ্ঠত্বের জায়গা নিবে, সে সুযোগও তিনি রেখেছেন। অর্থাৎ সকল শ্রেণী পেশার মানুষকে প্রজেক্ট আলফার মাধ্যমে একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখাবার জন্য ডক্টর মিজানুর রহমান আল আজহারী তিনি মানুষকে অলরেডি আহ্বান করেছেন এবং তার ওয়েবসাইট, তার গুগল সমস্ত জায়গাতে তিনি একটা ডিসিপ্লিন সিস্টেম করতে চাচ্ছেন। আর সব থেকে বড় ব্যাপার হলো তিনি যে প্রতিষ্ঠানের কথা ভাবছেন, যে প্রতিষ্ঠানের নেতৃত্বে, যে প্রতিষ্ঠানকে নিয়ে পরিকল্পনার মাধ্যমে আগামী দিনের বাংলাদেশকে একটি শ্রেষ্ঠ নেতৃত্ব দেওয়া দরকার। দেখুন, 54 বছর ধরে আমি আপনাদেরকে বলতে চাই, টানা 54 বছর ধরে বাংলাদেশের নেতৃত্বের পালাবদল ঘটেছে, নেতা এসেছে, নেত্রী এসেছে, কিন্তু এই দেশকে ভালোবাসবার মানুষ এখন পর্যন্ত আসে নাই। স্বাধীনতার পর থেকে সবাই শুধু যেই ক্ষমতায় আসে দেশ বিক্রির ষড়যন্ত্র করে। এই দেশকে, এই মাটি এবং মানুষকে বাঁচিয়ে রাখবার জন্য, এই বাংলাদেশের জনগণকে সুস্থ শ্রেষ্ঠত্ব মানসিকতা উপহার দেওয়ার জন্য ডক্টর মিজানুর রহমান আল আজহারী যে উদ্যোগ নিয়েছেন, স্যালুট জানাই সেই উদ্যোগকে, স্বাগত জানাই সেই উদ্যোগকে। শুধু মিজানুর রহমান আল আজহারী নয়, বাংলাদেশের সকল আলেমদের প্রতি আমাদের হৃদয়ের আহ্বান, মনের আহ্বান, যারা অর্থনৈতিক সমৃদ্ধিশালী, যারা বাংলাদেশের সামাজিক পর্যায়ে এক অনন্য স্থান তৈরি করেছেন, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, প্রস্তুতি গ্রহণ করুন। বাংলাদেশকে নতুনভাবে ঢেলে সাজাতে হবে। এ বাংলাদেশ হবে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এদেশের সকল ধর্মের মানুষকে নিরাপত্তার চাদরে ঢেকে দিয়ে একটি ইসলামী রাষ্ট্র গঠন করে পুরো বিশ্বের কাছে বাংলাদেশকে তুলে ধরতে হবে। আমার বাংলাদেশ সোনার বাংলাদেশ, আমার বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আমার বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। আল্লাহ তাআলা এমনভাবে আমার বাংলাদেশকে ডক্টর মিজানুর রহমান আল আজহারী সহ সকল আলেমের মাধ্যমে আমার বাংলাদেশকে সোনার বাংলাদেশ হওয়ার তৌফিক দান করুক, আমিন। এবং তার ওয়েবসাইট, তার গুগল, সমস্ত জায়গাতে তিনি একটা ডিসিপ্লিন সিস্টেম করতে চাচ্ছেন। আর সব থেকে বড় ব্যাপার হলো, তিনি যে প্রতিষ্ঠানের কথা ভাবছেন, যে প্রতিষ্ঠানের নেতৃত্বে, যে প্রতিষ্ঠানকে নিয়ে পরিকল্পনার মাধ্যমে আগামী দিনের বাংলাদেশকে একটি শ্রেষ্ঠ নেতৃত্ব দেওয়া দরকার। দেখুন, 54 বছর ধরে আমি আপনাদেরকে বলতে চাই, টানা 54 বছর ধরে বাংলাদেশের নেতৃত্বের পালাবদল ঘটেছে, নেতা এসেছে, নেত্রী এসেছে, কিন্তু এই দেশকে ভালোবাসবার মানুষ এখন পর্যন্ত আসে নাই। স্বাধীনতার পর থেকে সবাই শুধু যেই ক্ষমতায় আসে দেশ বিক্রি।